না, আমার বিয়ে হয় নাই। আমি যে আল্লাহর পাক কোরআন শরীফ সে ওয়াদা করছিলাম যে ওর সাথে বিয়ে না হলে আমি কোনোদিন বিয়ে বসবো না। এখন আমি বিয়ে বসি নাই, এখন আমি এরকমই আছি। সে আমার নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব ব্লক দিয়ে দিছে, তার সাথে আমার কোনো কানেক্ট নেই। আমার 1,80,000 টাকাও দেয় নাই। এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই। আমার বাবা, মা, বোন, ভাগ্নি চারজন একসাথে একটা দুর্ঘটনায় সিলিন্ডার গ্যাস বাস্ট হয়ে মারা গেছে। মানে প্রবাসী গো ভাইগো কাছে আমার একটা অনুরোধ যে ওরে দেখলে আশেপাশে কেউ বলবেন যে আমার লগে যে কোরআন শরীফ সে ওয়াদা করছে সেটা যেন ফিরায় নেয়।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একজনের সাক্ষাৎকার নিব যে কিনা প্রবাসীদের সাথে ভালোবাসা করে, প্রবাসীদের সাথে প্রেম করে তার জীবনটাকে শেষ করে দিয়েছে। তো আমরা আজ শুনবো তার সেই গল্প, সেই কথাগুলো। আচ্ছা আপা, আপনার নাম কি বলবেন?
আমার নাম লাকি আক্তার।
আচ্ছা, তো আপনি কিভাবে আসলে,
আসলে আমি প্রবাসী একটা ছেলের সাথে আমার পরিচয় হয়, তার সাথে আমার প্রথম ফ্রেন্ড হয়, হওয়ার পরে তার সাথে ভালোবাসার সম্পর্ক হয়। তাকে আমি 1,80,000 টাকা দেই। দেওয়ার পরে সে আমার সাথে আল্লাহর পাক কোরআন শরীফ ছুঁয়ে ওয়াদা করছে যে সে কোনো দিন আমার ছাড়া কোনো মেয়েকে বিয়ে করবে না। সে আমাকে অনেক ভরসা দিছে, অনেক আশা দিছে, কিন্তু সেই মানুষটা আজকে 5 বছর ধরে আমার সাথে কোনো যোগাযোগ করে না, আমার টাকাও দেয় না। তাই প্রবাসী ভাইদের কাছে একটা অনুরোধ বা বাংলাদেশের বোনেদের কাছে একটা অনুরোধ, প্রবাসের কোনো ছেলের সাথে যেন ভালোবাসা না করে, যেন মন থেকে বিশ্বাস করে যেন তার সব কিছু উজাড় করে না দেয়।
তো আপনি কি এখন কি বিয়ে করেছেন?
না, আমার বিয়ে হয় নাই। আমি যে আল্লাহর পাক কোরআন শরীফ সে ওয়াদা করছিলাম যে ওর সাথে বিয়ে না হলে আমি কোনোদিন বিয়ে বসবো না। এখন আমি বিয়ে বসি নাই, এখন আমি এরকমই আছি।
আর সে এখন কোথায় আছে?
সে এখনো বাহিরে আছে, সে বিয়ে করছে কিনা তাও জানি না, তার সাথে আমার কোনো যোগাযোগ নাই। সে আমার নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সব ব্লক দিয়ে দিছে, তার সাথে আমার কোনো কানেক্ট নেই। আমার 1,80,000 টাকাও দেয় নাই। এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই। আমার বাবা, মা, বোন, ভাগ্নি চারজন একসাথে একটা দুর্ঘটনায় সিলিন্ডার গ্যাস বাস্ট হয়ে মারা গেছে। এখন বর্তমানে আমি অসহায়, আমার আপন বলতে কেউ নাই। কিন্তু সে আমার 1,80,000 টাকা নিয়ে সে আমার সাথে যোগাযোগই করে না।
সে টাকাগুলো কি বলে নিয়েছিল আপনার কাছ থেকে?
সে নিয়েছিল যে তার নাকি আকামা বানাইতে পারতেছে না, আকামানোর জন্য সে বাংলাদেশে আসতে পারে না। সে আমাকে বলছে বাংলাদেশে এসে আমাকে বিয়ে করবে, তার আকামা বানান লাগবে। তা আমাকে বলছে 1,80,000 টাকা দেওয়ার জন্য। আমি গার্মেন্টসে চাকরি করে অনেক কষ্ট করে আমি 1,80,000 টাকা দিছি, কিন্তু সে আমার সাথে কন্ট্যাক্ট করে না, কোনো যোগাযোগ করে না।
টাকা দেওয়ার পর থেকে কি কন্ট্যাক্ট করে না?
হ্যাঁ, টাকা দেওয়ার পরের থেকে আমার সাথে কোনো যোগাযোগ নাই। আমরা তো মানুষ, মেয়ে, আমরা একজনকে ভালোবাসি।
মানে আপনি যখন কোরআন শরীফ ছুঁয়ে বললেন যে আমি তোমাকে ছাড়া বিয়ে করবো না, সে কি বিয়ে করছে?
তা আমি জানি না। তা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ সব ব্লক মাইরা দিছে।
তার নাম কি?
তার নাম সজীব।
তার নাম্বার আছে?
ফোন না, ছবি আছে ফোনে?
তার ছবি আছে কিন্তু নাম্বার নাই।
ছবি আছে, নাম্বার নাই।
হ্যাঁ।
বাড়ি কোথায়? তার নাম কি?
তার বাড়ি কুমিল্লা, তার নাম সজীব।
সজীব। দেখতে কেমন?
দেখতে শ্যামলা।
শ্যামলা। কত বছর প্রেম ছিল?
5 বছর।
5 বছর প্রেম করছেন?
জি।
প্রেম করে আপনি কি বলছিল সে?
প্রেম করে আমাকে অনেক স্বপ্ন দেখাইছে, বলছে বিয়ে করবে, অনেক আশা ভরসা দিছে, কিন্তু সে আমার সাথে প্রতারণা করছে।
5 বছর প্রেম করে?
জি।
আচ্ছা, এখন যে আপনি কোরআন শরীফ ধরে শপথ করছেন যে আপনি বিয়ে করবেন না, তো এখন কি কোনোদিনও বিয়ে করবেন না?
জি না, আমি কোরআন শরীফ ছুঁয়ে ওয়াদা করছি দেখেই আমি আর বিয়ে করব না, এখনো করি নাই।
মানে সারা জীবন এভাবেই থাকবেন?
জি, এইভাবেই থাকবো। কারণ আমার নাম লাকি আক্তার, কিশোরগঞ্জ জেলা।
আপনার নাম কি? গ্রামের বাড়ি কোথায়? ও, কিশোরগঞ্জ জেলা না?
জি।
আচ্ছা
আচ্ছা, সে সজীব ভাইয়ের উদ্দেশ্যে বলছি, সজীব ভাই আপনি একজন প্রবাসী, আসলে তাকে আশা দিয়েছিলেন, তাকে ভালোবাসা দিয়েছিলেন, সে আসলে আপনার ভালোবাসা পেয়েই কিন্তু আপনাকে কথা দিয়েছিল আল্লাহর কোরআন ছুঁয়ে। কিন্তু আপনাকে বলবো যে আসলেই যদি কারো আশা নাই বা রাখা যায়, তা আশাটা দেওয়ার কি প্রয়োজন? এই লোকটি আসলে কাছে অবশ্যই আপনার চোখে পড়বে, আপনার জন্য কান্না করছে, সে আপনাকে অনেক অনেক ভালোবাসে।
আপু চোখ অঝোর, আপুর জন্য কান্না করতেছে। হ্যাঁ, তার কাছে একটু দেন,
তো আপনি তার উদ্দেশ্যে কি বলবেন?
আমি তার উদ্দেশ্যে বলবো, আল্লাহ যেন তারে ভালো রাখে, সুস্থ রাখে।
ধরেন না।
আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তারে ভালো রাখে, সুস্থ রাখে। আর তার কাছে অনুরোধ করব, আমার মতো গরিবের মেয়ের জীবন যেভাবে নষ্ট করছে, এরকম যেন কোনো মায়ের সন্তানের জীবন যেন নষ্ট না করে। কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে। এখন আমি আল্লাহ তাআলা কোরআন শরীফ ওয়াদা করছি, আমার কথা আমি রাখবো, তার কথা সে রাখে নাই।
মানে আপনার লাইফে আর কোনোদিন বিয়েই করবেন না?
জি না,
মানে আপনার চোখের পানি আমাদেরকে বলে দিচ্ছে। কতদিন কান্না করছিলেন আপনি তার জন্য?
এমন কোনো রাত নাই যে কান্না করি না এখনো।
এখনো? এই ভিডিওটি হয়তো সে দেখবে আপনার।
কিন্তু আমি দোয়া করি যে যতগুলা বাংলাদেশের বোনেরা আছে যেন প্রবাসী ছেলেদেরকে যেন বিশ্বাস করে মন না দেয়।
এই ভিডিও যদি সে দেখে, তাকে কিছু বলার আছে আপনার? একটু বলবেন কি আপনি?
না, আমি তাকে একটা কথাই বলবো যে আমার সাথে যা করছে এরকম কোনো মেয়ের সাথে যেন না করে, কারো মন নিয়ে যেন চিনিমিনি না খেলে, তার কাছে আমার অনুরোধ। আর সে কোরআন শরীফ সে ওয়াদা করছিল, সে যেন এটা ফিরায় নেয়, তাহলে যেন আমি বিয়ে করতে পারি। আমি হাত জোর করে অনুরোধ করি, সজীব, তুমি যেখানেই থাকো আমার ভিডিওটা দেখলে তুমি যে আমার সাথে কোরআন শরীফ সে ওয়াদা করছিলা সেটা তুমি ফিরাই নিও, আমাকে ফিরাই নিতে দিও, আমার জীবনটা তুমি রক্ষা করো। আমি এখনো তোমার আশায়, এখন আমি বিয়ে শাদী বই নাই, এখন আমি এইভাবেই আছি।
মানে আপনি এখন কি মানে ওইটা যদি ফিরাই নেয় তাহলে কি আপনি বিয়ে করবেন আবার?
জি।
আচ্ছা, এই যে আপনার মতো আপনি যে শুধু কি তার 1.5 লক্ষ টাকা দিলেন?
1,80,000।
1,80,000। তার ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনার কাছে?
না, কোনো কিছু নাই, মোবাইলটা চুরি হয়ে গেছে ব্যাংকের মাধ্যমে।
আপনি তাকে কিভাবে টাকা দিচ্ছেন? কোন ব্যাংকে?
এই যে ব্যাংকে সোনালী ব্যাংক আছে, সোনালী ব্যাংকের মাধ্যমে, কিন্তু আমার কাছে ডকুমেন্টসটা নাই, আমি মিথ্যা কথা বলবো না।
সোনালী ব্যাংকের মাধ্যমে আপনি টাকা দিচ্ছেন, ডকুমেন্টস থাকবে না কেন?
আমার ওই মোবাইল চুরি হয়ে গেছে, মোবাইলের মধ্যে আসছিল, টাচ মোবাইলের মধ্যে আসছিল।
আপনার সোনালী ব্যাংকে যখন আপনি টাকা দিচ্ছেন, ওখানে কাগজপত্র সিস্টেম, তা কাগজপত্র নাই আপনার?
আমি ছবি তুলে রাখছিলাম, ওই যে আমার বাবা মা গ্যাস বাস্ট হইলো, গ্যাস বাস্ট হয়ে সব পুড়ে গেছে। আমার বাবা মা বোন ভাগ্নি একসাথে 5 জন মারা গেছে।
একসাথে 5 জন মারা গেছে।
জি, আমাদের ঘরে যা ছিল সব পুড়ে গেছে, কিচ্ছু নাই।
এটা কোন জায়গায় মারা গেছে, কোথায়?
এই যে কালশি ব্লক, হ্যাঁ কালশিতে দুর্ঘটনা হয়েছে, কালশি ব্লক লাইনের গ্যাস
ও কালশি। এটা কি গ্যাস জন্য? ওই যে লাইনের গ্যাস। ও আপনার কি এখন দুনিয়াতে কেউ নাই?
যে আছে, আমার দুইটা ভাই আছে আর বোন আছে, আর কেউ নাই। আমার ভাই,
আচ্ছা, ভাই যখন আপনারা বলে যে বোন তুই বিয়ে করস না কেন, তখন আপনি কি বলেন?
আমি বলি যে ভাই ভুল মানুষে একবার করে, আমি একবার ভুল করছি তাই আমি বিয়ে বসবো না, এইভাবে থাকবো। এখন বোনেরা, এখন ভাইয়া বলতেছে বিয়ে যখন করবি না তা আমাকে পরিচয় দেওয়ার দরকার নাই, তাও আমি আমার ভাইদেরকে আমি অস্বীকার করতে পারবো না, কারণ তারা আমার রক্তের ভাই।
আপনি এখন কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করি। আমার জীবনটাও আমার সাথে কোরআন শরীফ সে ওয়াদা করছে, সে যদি এটা ফিরায় নেয় তাহলে মানে প্রবাসী গো ভাইগো কাছে আমার একটাই অনুরোধ যে ওরে দেখলে আশেপাশে কেউ বলবেন যে আমার লগে যে কোরআন শরীফ সে ওয়াদা করছে সেটা যেন ফিরায় নেয়।
তাহলে আপনি আবার
এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, আর কিচ্ছু না।
প্রবাসী ভাইদেরকে বলবো, এই বোনের দিকে তাকিয়ে অন্তত যেন তার জীবনটি ফিরে পায়। প্রতিটি প্রবাসীর কাছে আপনারা শেয়ার করে পৌঁছে দিবেন যে আসলেই যেন সেই সজীব চোখে দেখতে পায় এবং কি তার কথাটি অড্ড করে নিলেই সে ফিরে পেতে পারে একটি নতুন জীবন। প্রবাসী ভাইদের কাছে রইল আমার আকুল আবেদন, অনুরোধ।